আসসালামু আলাইকুম এভরিওয়ান, মেরিনাস হোম কিচেনে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো ভীষণ মজার চুলার তৈরি দুই ডিমের লেমন পাউন্ড কেক। আজকে যে কেকটি আমি তৈরি করব এটা আপনারা চাইলে একবার তৈরি করে দুই থেকে তিন দিনের মতো রুম টেম্পারেচারে রাখতে পারবেন, এটা কিছুই হবে না। এই কেকের উপকরণগুলো ঘরেই থাকে, আপনারা যে কেউ এই কেকটা তৈরি করতে পারবেন। চলুন চলে যাব মূল রেসিপিতে। প্রথমে আমি শুকনো উপকরণগুলো চেলে নেব। তো এখানে প্রথমে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, ওয়ান থার্ড কাপ গুঁড়ো দুধ, এক চা চামচ বেকিং পাউডার। শুকনো উপকরণগুলো আমি চাকনির মধ্যে নিয়ে চেলে নিচ্ছি। এই শুকনো উপকরণের মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন একটা স্প্যাচুলার দিয়ে ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে একটা সাইডে রেখে দেব। আর এখানে দুটা রুম টেম্পারেচারে থাকা দুটো ডিম নিয়েছি। ডিমগুলো আমি ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নেব। একটু কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ডিমগুলো আমি বিট করে নেব। এর মধ্যে অল্প অল্প করে চিনি অ্যাড করব। এখানে চিনির পরিমাণ ছিল ওয়ান থার্ড কাপ। আমি অল্প অল্প করে দুই থেকে তিনবারের মতো চিনিটা অ্যাড করব আর ইলেকট্রিক বিটার দিয়ে বিট করব। চিনিটা গলে যাবে, এর সাথে সাথে ডিমের কালারটাও চেঞ্জ হয়ে যাবে। চিনি আর ডিমের মিশ্রণটা যখন সম্পূর্ণভাবে ফোমি হয়ে যাবে তখন বুঝবেন এটা পারফেক্টলিভাবে ঠিক আছে। আর এটা চেক করার জন্য এভাবে বিটারের অংশটাকে উপরে তুললে লেখা আকৃতি হয়ে যাবে। তখন বিটারটা সরিয়ে এখানে তেলটা অ্যাড করে দেবেন। এখানে তেল দিলাম ওয়ান থার্ড কাপ আর দিয়ে দিলাম হাফ চা চামচের মতো ভ্যানিলা এসেন্স। এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ লেবুর রস আর এক ফোঁটা টান্সের ইয়েলো কালার। আবার সব কিছু দশ সেকেন্ডের মতো ভালো করে মিশিয়ে নিলাম। বিটারটা সরিয়ে, বিটারের কাজ শেষ, বিটারটা সরিয়ে নিলাম। এখন স্প্যাচুলার দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখন এর মধ্যে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো আমি দুই থেকে তিন ধাপে মিশাবো। আবারও আমি আরও একবার সেলে উপর দিয়ে দিয়ে দিচ্ছি আর একটা স্প্যাচুলার দিয়ে ধীরগতিতে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো দুই থেকে তিন ধাপে মিশাবেন। তো এখানে আমি ধীরগতিতে দুই থেকে তিন ধাপে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিলাম। আর কেকটা বেক করার জন্য এখানে আমি একটা কেকের মোল্ড নিয়েছি। মোল্ডের মধ্যে নিচে বেকিং পেপার কেটে দিয়ে দিয়েছি। কেকের মোল্ডটা, যেহেতু কেক আমি এক পাউন্ডে তৈরি করব, কেকের মোল্ডটা একটু বেশি বড় হয়ে গেছে, আট ইঞ্চি সাইজের মোল্ড হয়ে গেছে। উপর দিয়ে আমি গার্নিশের জন্য কিছু কিশমিশ দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে কিছু বাদাম কুচি অ্যাড করতে পারেন। আমি কেকটা বেক করব চুলায়। তো চুলায় চলে গেলাম। এখানে সিলভারের একটা কড়াই বসিয়ে দিলাম। এর উপরে দিয়ে স্ট্যান্ড দিয়ে আমি কেকের মোল্ডটা দিয়ে দিলাম। আর তাপটা আমি মিডিয়ামে রেখেছি।
তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো সময় লাগতে পারে। একটা কাঠের স্টিক দিয়ে আমি তিরিশ থেকে চল্লিশ মিনিট পরে ফিরে আসি, একটু চেক করে নিলাম। স্টিকটা সম্পূর্ণভাবে ক্লিন আসছে। এখন উপর দিয়ে আমি নামিয়ে কিছু সুগার সিরাপ অ্যাড করে দিয়েছি আর ঠান্ডা করে কেকগুলো আমি কেটে পরিবেশন করেছি। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।